তোরা যে কি যে বলিস না এখন। চিংড়ির সাইজ দেখুন।
নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এবং আজকের এই পর্বটা খুব অ্যাডভেঞ্চার। আপনাদেরকে গত পর্বে মানে আজকের দিনে যে ভিডিওটা শ্যুট হয়েছিল, গত পর্বে বলেছিলাম যে রাতের মাছ ধরা আপনাদেরকে দেখাবো, জাল ঠিক করা খুব উৎসুক, কি হবে জানি না, কিন্তু সেই সময় এসে গেছে। রাত্রিবেলাতে এখন বেরিয়েছি। আর এই যে এর মধ্যে নিয়েছি গুঁড়ো, মানে ধান ভাঙানো যে কুঁড়োটা সেইটা, আর সঙ্গে একটু আটা জল দিয়ে বেশ টাইট টাইট একটা মাখা করে নিয়েছি। এরকম একটা একটা দলা যে ঘাটগুলো করা হয়েছে সেখানে দেবো, দিয়ে একটু সময় বাদে জাল ফেলবো, দেখা যাক কি হয়। তো আপনারা আজকে রাতের এই মাছ ধরার পর্বটা সম্পূর্ণটা সঙ্গে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এই পর্বটা আপনারা যারা দেখছেন সবার কাছে অনুরোধ থাকবে বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
নদীর ধারে এলাম, দেখতে পাচ্ছি একটা লাক্সারি বোট দ্রুত বেরিয়ে যাচ্ছে। নদীর রাস্তার উপরে এসে দাঁড়ালাম, আর ডান ধারে দেখতে পাচ্ছি অনেকগুলো টর্চ লাইট পড়ছে, সব কিন্তু জাল ফেলা শুরু করে দিয়েছে।
ওদিকে ঘরের দিকে ফোন বাজছে, কে যে ফোন করছে বুঝতে পারছি না, ফোন তো নিয়ে আসিনি। আর সবুজকে সঙ্গে নিয়েছি, আর সৌরভ ঘরে আছে, দীপঙ্কর আছে ওখানটায়।
অলরেডি সবাই মাছ মারা শুরু করে দিয়েছে।
হ্যাঁ, আমরা তো লাস্ট। আমি মাঝে মধ্যে এসে এসে দেখে যাচ্ছি জল কত দূর উঠলো, কত দূর উঠলো, বারবার দেখে যাচ্ছি। কিন্তু সৌরভের
খালি পায়ে কেন, জুতো পায়ে যাও।
জুতো পা দিয়ে সৌরভকে পড়ার থেকে নিয়ে আসলাম, তারপর খাওয়ার ব্যবস্থা করলাম, খাইয়ে দাইয়ে শুইয়ে দিয়েছি, এখনো ঘুমায়নি। আমাকে বলছে কি, ও মা তুমি মাছ ধরে এসে, প্রথমে বলছে যাবো, আমি বলছি না রাত্রি যাওয়া যাবে না। তারপর বলছে তুমি মাছ ধরে এসে কতটা মাছ পাচ্ছ আমাকে ডেকে দেখাবে, আমি যদি না উঠি তবু গা নাড়া দিয়ে ডেকে তুলে দেখাবে। বাবা, ওই অনেক নিচের থেকে জলের থেকে শুরু করেছে।
বেশি নিচে যেও না।
আমি ভাবছি কি এই জল উঠবে তারপরে, ওরা তো অনেক আগে থেকে শুরু করেছে। একটা একটা করে গুঁড়ো দিই, তারপর আবার এখান থেকে এসে শুরু করবো। বাবা ওই জালে কেমন পড়ছে, বড় মাছ শুয়ে আছে নাকি ওটা কি?
ও ওটা কলা রে। এই তো তোমার এই যে সিগন্যাল দেওয়া আছে এদিকে দেখ।
হুম হুম, আমার এই সিগন্যালের ডান পাশে সিগন্যাল থাকবে, কিন্তু এত নিচে জাল যাবে না তো।
হুম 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 যাবে।
একটা হলো ওখানটা, এখানে একটা পড়বে
হুম, এই তো উপরে পরিষ্কার করে। কই এখানে লাঠি পোঁতা কই?
না, এইটার মধ্যে তিনটে আমার আইডিয়া করে নিতে হবে।
আচ্ছা, কোনো ব্যাং, তুমি থাকো।
ওই তো একটা লাঠি,
হুম, এই তো লাঠি হলে কি হবে, তুমি দেখে নাও।
কি হবে জানি না, এখন কি হবে জানি না, কিন্তু দিয়ে তো যাই, গুঁড়ো আর জাল ফেলি। এইটা লাস্ট।
ওই যে
ওকে, তাহলে ওই মাথার থেকে জাল ফেলা শুরু করি একটু পরে।
দাঁড়াও একটু পরে।
এইরকম জায়গা পর্যন্ত জল উঠবে, ততক্ষণও বাওয়া চলবে।
হুম
তার মানে 1-1.5 ঘন্টা ধরে জাল বাওয়া চলে। এরপরে প্রথম জোয়ার, মানে যে জোয়ারটা নিচে থেকে শুরু হয় সেই থেকে নামে, একটু উপর থেকে বাওয়া চলছে আর কি, কাদায় না নেমে, কাদা নামে।
হুম, জল উঠবে, এই পর্যন্ত প্রায় জল উঠবে।
করছে কি?
মাছ এখন সবে গুঁড়ো দেওয়া হলো, তারপরে জাল ফেলা হবে।
ও আচ্ছা আচ্ছা, ওদিকে
ওদিকে যারা আগে গুঁড়ো দিয়েছে তারা আগে জাল ফেলছে।
কিন্তু বেশ চওড়া চিংড়ি পাচ্ছে।
হ্যাঁ, সকালবেলা তো দেখলাম এখানে সব রাত্রে 1-1.5 কেজি করে মাছ পেয়েছে।
না না না, সিরিয়াস, ওই সাইডটা পড়ছে। আর এধারে মাছ প্রচুর পাচ্ছে। আশা করি আজকের তোদের স্টাফেও খুব ভালো কিছু হবে।
দেখা যাক আমরা আমাদের মিশনটা সাকসেস হয় কিনা, দেখা যাক।
হ্যাঁ, সাকসেস হবে এটুকু আশা করি।
আজকে সারাদিন কি করছে জানো দাদা?
কি আজকে?
এই জায়গা পরিষ্কার, গোটা মারা, লোকের বাড়ির থেকে গুঁড়ো গুঁড়োও লোকের বাড়ির থেকে নিয়ে আসে, এখন গুঁড়ো আবার কিনতে হবে আজকে যদি হয়।
ও তাহলে তো আজকের প্রচুর পরিশ্রম হয়েছে। আমার ইয়ে না, যে জায়গাগুলো মার্ক করেছে সে জায়গাগুলো কি ইয়ে পয়েন্ট করা আছে?
আবার জাল সেলাই করেছে আজকে। হুম, সব সিগন্যাল দেওয়া আছে, লাঠি পোঁতা।
এই না ফটো ফটো
জল উঠে গেলে তার পয়েন্ট পাওয়া যাবে না।
না না, ও তার উপরে দেওয়া।
না, ওই জন্য করা। আবার তোমার জাল ছেঁড়া সেটারও মেরামত হলো।
না না, আজকে সিরিয়াসলি মাছ পড়ছে।
সারাদিন এইটা তো
এই গনে ভালো চিংড়ি মাছ এসছে।
এই গনে কেন, আগের গনেও মেরেছে তো
আগের গনে একটু পাশে মাছ এসেছিল, তার আগের গনে চিংড়ি মাছ এসেছিল, এই
হুম,
চিংড়ি মাছ দিচ্ছে
গনটায় ভালো চিংড়ি মাছ এসেছে।
বাজারে তো তুলছে। থাকো, রান্না হয়ে
না ঠিক আছে,
দেখ মাছ আমরা মারি, তারপরে
গেছে কিন্তু।
না ঠিক,
রান্না হয়ে গেছে।
না রান্না হয়ে গেছে, তবু এটা পেলে ভাজা হবে।
না সে ঠিক আছে, না না অবশ্যই অবশ্যই ঠিক আছে,
সৌরভ বলছে,
ঠিক আছে। তাই এবার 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 বাবা শুরু কর।
গাছে কাঁঠাল, গাছে কাঁঠাল গোঁপে তেল।
সৌরভ বলছে বুঝলে দাদা, বলে আমি ঘুমিয়ে গেলেও আমার ডেকে তুলে দেখাবে, মানে ও একটা ইয়েতে আছে যে আমার মা কতটা পাবে।
হুম, ও অ্যাডভেঞ্চারে আছে।
বাবু তুই উঠে এসছিস কেন?
ভালো লাগে ঘুমোচ্ছি।
লাইট অফ কর।
ওই তো
পড়েছে।
এই যে এই সবুজ মাথা চেপে চেপে নেবে,
কই কই কই,
এই তো আমি ঠিক বলেছি, মোটা মোটা চিংড়ি মাছ পড়বে।
ওরে চুপ।
মাথা চেপে চেপে সবুজ।
চিংড়ির সাইজ।
কোথায় ঘুপ ঘাপ মেরে দিচ্ছে তো কি জানি।
আমি ব্যাগ ধরছি।
তুলে
হুম,
হুম হুম
এই তো ছোট। তুমি জুতোটা পায়ে দিয়ে আসলে ভালো হতো,
জুতো পায়ে দিয়ে এর উপরে হাঁটা যায় নাকি? তাই
খালি পায়ে সুবিধা হবে। উপরের থেকেই মারো।
যাবে অর্ধ আমার হাত
হুম,
এটা সে নতুন জালটা মা,
অনেক দিক থেকে উঠতে হচ্ছে তো। ওই এইটা ওই চিংড়ি মাছ, ওই ওই চলে যাচ্ছে।
ওই চলে যাচ্ছে।
ওই যে
এই তো চিংড়ি, চিংড়ি,
ও একটু ওস্তাদি যা করছে না। এই নে, তুললেই কিন্তু সব চলে যাবে।
বড় চিংড়ি।
সব তো
এই তোলো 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 তোলো। এই যে চিংড়ির সাইজ দেখুন, একদম সাইজের।
সাইজ।
এই তো
এই দাদার কাছ দে,
তোমার কাছে রাখো, আমি একটা খোপো।
খেলিয়ে মারো, আস্তে নিচু করে টানো।
ওই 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 সব ওখান থেকে ছড়িয়ে যাবে মাছ, লাভ দেবে রে। প্রথম দিন না এই ঘাস দুটো এখন।
চিংড়ির চোখ দিয়ে আলো বেরোচ্ছে দেখো, সাইজ দেখো।
আর মাথা চেপে চেপে দাও ব্যাগে।
হ্যাঁ একদম,
দেখ,
এই যে সাইজ।
তুমি জাল ফেলবে?
হুম হুম ফেলবো।
তার কারণ ওই অনেক দূরে তো আমি হাত লম্বা করে পাচ্ছি না। ওরে বাবা রে, ওরে
পাশে মাছ একটা দুটো করে সাইজের পড়ছে।
বাবা, আর ঘুমাবো না।
আমি তো মাছ
হয়েছে?
হুম হয়েছে। নিচু করে টানো, নিচু,
হুম, ওঠ ওট ওট, বেশি করে ওঠ।
একদম নিচু।
আজকে প্রথম দিন না, একটা দু বাঁধবে, টান খাবে, হাফজা উঠবে,
জলের টান দেখতে পাচ্ছ?
তাই না?
কলার বাঁশ আস্তে আস্তে নিচু করে। ওই যে চিংড়ি দেখা যাচ্ছে। আস্তে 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 আস্তে। চিংড়ির চোখগুলো কেমন দেখাচ্ছে না?
হুম, বেরিয়ে যাচ্ছে সব।
আছে আছে, বড় আছে। এই যে, এই যে সাইজের চিংড়ি।
এই চলে যাবে কিন্তু।
তোলো তোলো তোলো।
না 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 না।
এবার তো ও নিল জালটা আমার কাছ থেকে। আসলে অনেকটা নিচে জল ছুঁড়ে ছুঁড়ে দিতে হচ্ছে, এবার আমি তো পেরে উঠছি না। বাবু কি খবর, আর ঘুমাবে না নাকি?
হুম, আমি আর সবুজ মাছ করে না।
এই এই পাশে, এই পাশে, এই যে এই যে এই যে, ওই তো, ওই চটং চটং, ওইটা দেখা যাচ্ছে মাছ এখান থেকে।
লাইটটা ওদিকে মারো।
কেমন লাগছে আজকে
আমার
সবার? নদীর চরে একেবারে কাদায় গেলেও এতটা মাছ পড়ে না খুব একটা।
প্রথম দিন তো হাত যা পড়ছে বেশি।
আরে ওই জল উঠছে আর ওই জায়গায় ওই নোংরাগুলো তো থেকে গেছে, পরিষ্কার হয়ে ধুয়ে চলে যাবে তারপর তো।
সরে যাও ওই দিকটা, সরে যাও।
বাবু ওদিক সরে আসো।
সরে
ওই তো জল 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 করছে।
কাঁকড়া পড়েছে ছোট,
ও কাঁকড়ার কোনো এ নেই, পোকা উঠছে।
এখানে লাইটটাকে আনলক করে দাও।
চিংড়ি মাছ করে পাচ্ছি না আমি।
দূরে ওইদিকে লাইটের আলো দেখা যাচ্ছে, ওখানেও জাল ফেলছে, এপাশেও কিন্তু জাল ফেলছে। এই যে এই খোঁটার এই পাশে, এই পাশে, এই পাশে, হ্যাঁ। বেশি নিচে নামা যাচ্ছে না তো, পড়ে যেও না জানো তুমি আবার জুতো পায়ে দিয়ে। শুধু চিংড়ি মাছ উঠছে কিন্তু এখানে, কিন্তু অন্য খুব একটা মাছ পড়বে না, চিংড়ির চাপ। তো সেটাই এখন যে কটা করে পড়ছে প্রত্যেক খেমনে কুড়াতে হবে। এখনো জল ওঠা পর্যন্ত মাছ হবে। এইসব খোয়াটাগুলো উঠবে, উঠে পরিষ্কার হয়ে যাবে।
কাঁকড়া পরিষ্কার হয়ে যাবে, সরে যাও।
একটা জোয়ারের জল গেলেই বাবু গায়ে কাদা ছিটকাবে, সরে যাও। ওই তো ও নেবে, ওই নেবে। দেখো এখানে অনেক চিংড়ি,
ছোট চিংড়ি
কুচো চিংড়ি লাগবে, লাগবে কালকে রান্নায়।
লাগবে তো, কচুর ফুলের চিংড়ি।
ওই একটা এখনো, এই যে এই যে, তুই দেখতে পাচ্ছ না?
কই? হ্যাঁ,
মারো, ব্যাস। চিংড়ি মাছ খেয়ে চলে যাচ্ছে নাকি সেই গুঁড়ো দেওয়া?
হ্যাঁ, যাবে কোথায়, সব গাঙের পর গাঙে থাকে।
আর ধারে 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 হয়ে ভালোই হচ্ছে মনে করি।
হ্যাঁ
কাকু বলছিল ধারে ধারে হয়ে গেছে ওই ইয়ে করা।
না না, ধারে ধারে হয়েছে কি, এবারে খানিকক্ষণ গুঁড়ো দেওয়ার পরে কন্টিনিউ টানা বাওয়া হয়, তখন আর গুঁড়ো ওই দেখো বেঁধে যাচ্ছে, দেখতে পাচ্ছ? চিংড়ি মাছ বলো ওই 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 সব ওই দেখো ওই ওই কি একটা মাছ পুড়ে পয়সা বোধ হয়। এই দেখো ওই একটা দা থাকলেই সমস্যা, একদম ক্লিয়ার দরকার। ওই তো ওই তো ওই তো ওই তো ওই বেরিয়ে যায়নি পারছে বোধ হয় বলো, যেন ওই খেলা করার মতো সরঞ্জাম ঝনঝন ঝনঝন করে উঠছে। এর এই ঢালাই এর এই জালে দেখেছো ওই এইরকম সাইজের চিংড়ি মাছ তখন বেরিয়ে যায়, এখন পড়ছে দিব্যি।
হুম,
ওই যে পয়সা মাছ
পার্শ্বে লাইটের নর্মাল,
চলে যাবে বলো।
এই যে পার্শ্বে
ওই তো আরেকটা, বাহ ভালো তো, কে লেগেছে দেখতে হবে তো।
তো কি লেগেছে দেখতে হবে না।
হাসিটা দেখো চওড়া করে দিচ্ছে। সবুজ, আমিও পার্শে মাছ পেয়েছিলাম না ওই পাশে।
হুম, পেয়েছি।
বলো।
এই ড্রামে জল হচ্ছিল।
এই গিয়ে আগে বন্ধ করে দিয়ে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি গিয়ে সুইচ অফ করে দে, সে জল সব তো বাইরে পড়ে যাচ্ছে।
এই দীপঙ্কর যাও, ফোনে টর্চ আছে তো।
যদি ভর্তি হয়ে যায় তাহলে ওই ইয়েটা দিয়ে দিস.
এই যে লাল সুতো বাঁধা, এইটা আমাদের, না হলে সব তো খোঁটা মারা, বোঝার উপায় নেই। এবার এখান থেকে এই একটা এই পাশে চলে আসো।
তো এখানে কটা?
এই তো এই তো একটা, এই যে ওই আর তো ওই চেপে মারো না, ওইতে বেঁধে যাবে। ইস,
ও ঠিক আছে, আমি জায়গা বুঝিনি।
এটা কিন্তু ভিডিও ঠিক উঠবে না তাই
দাদা আবার ওইখান থেকে বাড়ির থেকে যাচ্ছে লজের দিকে, তো মাছ দেখছে, বলে না ঠিক আছে।
না না না, ঠিক আছে ঠিক আছে, চাওড়া চিংড়ি পোনা পড়লে ঠিক মজা আসবে না। এ থেকে মাছ মারবে এপার থেকে আর ওপারে গিয়ে রান্না হবে, ও এর একটা আলাদা স্বাদ।
এই তো হচ্ছে জীবন।
তুমি খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ
মাছ তাহলে হলো।
হ্যাঁ, ও হবে।
ও আর আমার কাছে জাল দিচ্ছে না, ও চাওড়া চিংড়ি পড়ছে না, ও এখন নিজের মতো করে ও।
ও তো আমি তাই ভাবছি জালে আমি ওখান থেকে দূরের থেকে দেখছি, আমি কি জালটা তো মনে হচ্ছে গিন্নি পাচ্ছিল, তাই
জাল বাওয়া নিয়ে মাঝে এক চোট গন্ডগোল হয়ে গেল, ওপাড়ার থেকে এসে এপাড়ায় জাল বাচ্ছে।
এই না বলো যে এখানে কেমন লাগে তো তোর মাছ এমনি সবসময় আসে না, তাছাড়া সবাই একটু বাড়ির ধারে একটু গুঁড়ো দিয়ে।
এবার এই আর এই জমের খাটনি খাটিয়ে দুজন পরিষ্কার
বাড়ির ধারে না, এই বিশাল খাট নেই পরিষ্কার।
তারপর আমি আবার বলেছি, আমি বলছি কি পলাশের ব্যাপারটা বললে হবে না, ও ভিডিও করবে তো, আমি চিংড়ি মাছের ফোন করে বলে দাও সব ওদিক যেয়ে যা।
এই কোন জায়গা কোন জায়গা?
এই তো এখানটা এখানটা এখানটা, এই খোঁটার এখানে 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 এখানে। হ্যাঁ,
যতবারই তত পড়বে। বাবা এ বলছি কি তুই তো তাহলে খুব একটা ইয়ে না হ্যাঁ না
হ্যাঁ না
কিরকম কিরকম?
না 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 না, তো জালে কেমন তো ঠিক পরিচয় দিচ্ছে না, তুই কেমন মারলি রে?
ওইটাই।
তুই তো মাছের এতে
দাঁড়াও দাঁড়াও, এসে দেখো দেখো, তুমি এসে দেখো।
আওয়াজ আওয়াজ খুবই আওয়াজ হচ্ছে। এই আওয়াজ একটা জানিস, জাল যে ভাই তার মনটাকে উৎফুল্ল করে তোলে।
পরিচয়
এই যে চাওড়া চিংড়ির আওয়াজ, ঠিক রে?
তার ও ওই একটা পড়লেই ও লাভ দেবে।
না না ঠিক আছে ঠিক আছে, এই না ওই তো পড়েছে এইটা।
ওরা এই একটা দুটো করে পড়লেই হবে। ওই ওপরে উঠে গেছে ও।
আরে বাবা ঠিক আছে। আরে অ্যাকচুয়ালি এই বড় গুণগুলো যখন হয় তখন জঙ্গলের ভিতরে যে বড় বড় খাঁড়িতে মাছ ভর্তি থাকে না, সে লোড হয়ে লোড।
হুম, ও ওখানে তো হয় খেলা।
জালের কন্ডিশনও তো ভালো না তো।
আরে জাল তো এটা বাদ দেওয়া জাল, সেটা
জাল আজকে আমরা দুজনে বেঁধেছি আজকে,
আমি তোর আপ্যায়নে বলি, তোর আপ্যায়নে চাওড়া চিংড়ি চলে এসছে ওই দেখ, ঠিক আছে?
দেখ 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 ভাই, এর থেকে আর কি চাই বলতেন?
দেখেছো দেখেছো?
এই যদি দুটো করেও পড়ে তাহলে রাত্রে ঘুম আসে।
হ্যাঁ না না তুই ব্যাগে ঢোকা, ব্যাগে
এই
ওই দে ওই দে ওই দে, তুই কথা রেখেছিস, দেখেছিস?
ওটা আমাদের ওই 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 ওই
কথা রেখেছে একদম।
ঠিক আছে ওই দে।
ওটা আমাদের জাল আসছে, তার আগে আমরা এইটা
আমাদের জাল আসছে রাশিয়া থেকে।
কোথায়? রাশিয়া বা বিদেশ থেকে
হ্যাঁ বিদেশ থেকেই আসছে, ওই লাহিড়িপুরের কাছাকাছি একটা রাশিয়া বলে গ্রাম আছে।
তাড়াতাড়ি জাল ওটা দে ইমিডিয়েটলি জানান। এই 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 গুণে
আজকে গেছিল তো জাল রেডি হয়নি।
না না এই গুণে ও এই গুণে প্রচুর চিংড়ি মাছ এসেছে।
না না, আমরা এই ছেঁড়া জাল দুজনে মিলে মেরামত করেছি, যা হয় মন বোঝে না।
এই জাল নিয়ে আজকে বিরাট চ্যালেঞ্জ চলছে সকাল থেকে।
এরকম এরকম রাত্রিবেলা রাস্তায় আসবো, সবাই জাল ফেলে মাছ ধরছে, আমাদের তখন কেমন হয়?
না না এ তো সবাই
না না, এ মানসিকভাবে দুর্বল করে দেয়।
এটা উঁচু কর দেখি, মানে জালের তলাটা দেখবো।
কিচ্ছু নেই, এক্ষুনি ওইটা ছিঁড়ে গেছে।
দেখ ওই দিকে তাকালে হবে না, চিংড়ি মাছ কি পড়ছে সেই দিকে তাকাতে হবে।
হুম, তার মানে মাছ মাছ তোদের আপ্যায়নে আসছে এটুকু বোঝা যাচ্ছে।
দেখ এইখানে না একদম একদম ব্যাপারটা কি,
আতিথেয়তা নেওয়ার জন্য
হ্যাঁ আবার ঘোঁটা ও বাবা
হ্যাঁ হ্যাঁ না ব্যাপারটা কি বলতো, এখানে যদি ভালো জাল পাওয়া হয় জালের আর
গুঁড়ো দেওয়া লোক সামনে, সে নষ্ট হয়ে যাবে।
ওরে না একটু একটু জালের একটু ভালো।
এই সকালে আমরা যেরকম জাল সোজা করেছিলাম সেই রকম হয়ে গেল তো।
প্রথমবার একটু কষ্ট তো একটু বাঁধবে টাঁধবে, তারপর কদিন দিলে
আজকে প্রথম ঘাট তৈরি তো।
আর এত কথা বললে হয় না।
হ্যাঁ না আমাদের কথা তো
ওটা এবার কিরকম?
এ তোর কি অবস্থা? না না একদম ভয় হচ্ছে।
স্রোতে।
না না স্রোতে দোষ দিলে হবে না, কিন্তু জাল তো হয় না। তুই জানো এরকম করে ছোট করে একটা হাড় মুরগি ব্যাট দেয়।
আরে অ্যাকচুয়ালি এখানে
না তার মানে আমি বুঝলাম তুই মাছও কত বোকা।
না এখানে তো এই কেরামতি দেখাতে গেলে হবে না।
এখানে পূর্ণাঙ্গ একটা কেমন মাছ
ও ও না, ও ও চেষ্টা করছে কুল যেতে মারার জন্য, বুঝলে?
কুল কুল
না কুলনিতেই মারে, কিন্তু তবু কিন্তু তোর জালে কিন্তু চিংড়ি মাছ অসংখ্য, তোর ভুল হলে অসুবিধা নেই।
এই যে মালগুলো, এরা খুব ডিস্টার্ব করছে।
এই আজকে প্রথম দিন পাচ্ছিস তো,
এই জোয়ারে ধুয়ে গেলে তারপর আর অসুবিধা হবে না।
হ্যাঁ কিছু কিছু বাদি হবে। এখন বাড়ি গিয়ে
এসে জাল সব আমার খুলে,
তো জাল আবার কালকে আবার লাগবে।
চিংড়ি মাছ তো
খোলা জায়গায়ও চিংড়ি।
হ্যাঁ
এখন কোথায় যাচ্ছ?
এই দেখ
চুপ চুপ।
এখন তোমাদের এদিকে গেলাম।
এই যে
এই
আস্তে আস্তে আস্তে।
এ চিংড়ি কিন্তু অনেক, তবে এবার চাওড়া না।
দেখ, এগুলো কিন্তু কচুর পাতার জন্য, বুঝলি? এই যে ছোট সাইজটা, এটা কচুর পাতা খাওয়ার জন্য।
না না ঠিক আছে, ভালো প্রচুর পাতা। তবে একটা কথা হলো, তোর জালটা কিন্তু পূর্ণাঙ্গ পড়ছে না।
কোন তুই কিন্তু এত নেগেটিভ মাইন্ডের কথা বলছিস, আমি দুর্বল হয়ে যাচ্ছি কিন্তু।
না তো জাল আজকে বড়।
এখন ব্যাপারটা হচ্ছে কি, এই জালটা বাদ দিয়েছিলাম, এবার আমি যে বড় করে খেমনটা ফেলবো হাঁকিয়ে,
ও পারে কিন্তু মারছে না।
হুম
ও ধারে তো যদু পারলো, ওখান তো আবার নামতে হবে।
ও আচ্ছা আচ্ছা, সে ছোট
আমার কতটা পরিষ্কার করা তার উপর।
ও দা এখানে ওর কোনো দোষ নেই,
হুম,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যথেষ্ট।
ও যথেষ্ট চেষ্টা করছে।
তো আমার মনে হচ্ছে তো আমি ওয়ান ক্যামেরায় না থাকলে বলবো তো গিন্নির থেকে তো জালের কেমন একটু অবনতি আছে।
দেখ, গিন্নিকে সবসময় আমি এগিয়েই রাখতে চাই কৈশোর থেকে।
না না আমি কিন্তু ওই দেখো মাছ মাছ পড়ছে।
এই
বুঝলে দাদা, এই জালটা আমার বিয়ের আগের জাল, এটা নিয়ে আমি জাল
হুম
এই জালে ওর এক্সপিরিয়েন্সটা অসীম।
ফেলতাম।
না তবে তাহলে জালটা আমি আগের দিন দেখছিলাম জাল
না, এটাকে একটা মিউজিয়ামে রাখার ব্যবস্থা করছি। দেখ ঝাল ছেড়ে গেছে
তো এটা এমনি এই তোর ডাইনিংয়ে একটা কাঠি দিয়ে ঝুলি রাখবে, যেটা সুস্মিতা বহুদিন যেত।
একদম একদম। যে দেখুন সুস্মিতা এই জালটা
হ্যাঁ হ্যাঁ বাইরে থেকে।
শৈশব থেকে ফেলে আসছে।
আচ্ছা এবারে বাইরে থেকে গেস্ট
সব হাসাহাসি হচ্ছে।
নেক্সট।
এসে দেখবে
নেক্সট ওই যে দেখি দেখি দিচ্ছে।
একটা করে বাদ দিয়ে মারছে আর পরেরটা আবার ওইটা মারছে, একটু বড় করে মারছে দেখি।
এই এই
আমি ব্যাপারটা বুঝতে পারছি, বড় করে মেরে না বড় মারলে আমি বুঝতে পেরেছি।
না রে, যা বুঝতে পারি এই জালের ভিতরে এই যে কাঠি মাঠি জড়িয়ে খিঁচড়ে
না
ওদা
রয়েছে, আর
ভালো কেমন পড়ছে মোটামুটি।
ওদা এই জালটা জাল না,
তাছাড়া এই জালটা বাদ দিয়ে ফেলে রেখেছি।
এই জালটা আমরা ওই নদীর চরে বাড়িতে গিয়ে বলি আর বাড়িতে আসবো না।
জাল শান্তি গাছ এই সময় ফেলাস মজার ব্যাপার না, যথেষ্ট পরিমাণে চিংড়ি মাছ পাচ্ছে দেখি
পাচ্ছে
তুমি ওই মাথার থেকে আসলে তা কীরকম কি বুঝলে?
সবাই পাচ্ছে ভালো,
আমাদের মতন আমার থেকে বেশি
বেশি।
একটু বেশি একটু বেশি।
তো, বেশি তো হবে তাদের
তোমরা একটু নলের ভিতরে
আমরা
জালের কোয়ালিটি।
এসো।
হচ্ছে শিক্ষানবিশ। তোরা যে কি যে বলিস না এখন, তুই আমাকে
না না তোর কেমন আমি বললাম না ভালো কেমন চলছে।
ওদা না, ও
একদম গুরুত্ব দিচ্ছিলি না।
ও তোর কেমনগুলো অ্যাকচুয়ালি কাঁকড়ার
মাছ ধরা লোক।
দেখ দেখ, আরে এখন এই
কেমন
অ্যাকচুয়ালি কাঁকড়ার কেমন।
কাঁকড়া,
আস্তে কামড়ে দেবে কিন্তু।
এই কাঁকড়া,
এ শোনো, ঠ্যাং ভাঙো ঠ্যাং ভাঙো ঠ্যাং ভাঙো,
এই সবুজ সবুজ ধরো, সবুজ ধরো, সবুজ ধরো, একটা বড় কাঁকড়া পড়েছে সত্যি। চিংড়ি মার্কেটে কাঁকড়া ভুল করে চলে এসেছে।
আরে এটা ভাই চিংড়ির মার্কেট চলছে, সেখানে আমি কিন্তু কাঁকড়া তুলে দিলাম।
চিংড়ি মার্কেটে কাঁকড়া।
এই আস্তে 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 বাবা,
ওর ইয়ে পা দুটো ভেঙে দেন কিন্তু ওর ব্যাগে এগুলো ওই মাছগুলো
উঠে যাওয়ার চান্স থাকবে
এ ভাঙতে
ওই মাছ হ্যাঁ
আর মাছ কামড়ে দেবে।
গিয়ে তো জাল ছাড়ার ভয়।
কামড়ে দেবে। জাল তো আর ছেঁড়ার বাকি নেই রে।
হ্যাঁ
আসলে কাঁকড়ার কেমন?
দিয়ে দিয়েছি। এটা কাঁকড়ার কেমন ছিল?
আচ্ছা একটা জিনিস ভাব, নদীতে কত পরিমাণে চিংড়ি মাছ থাকলে যেখানে সেখানে কেমন মারলে মাছ পড়ছে, ওই তো মাছ উঠতে উঠতে লাফিয়ে পড়ে যাচ্ছে, মানে তো জালের থেকে উঠেছিল,
হ্যাঁ,
হুম।
তার মানে কত পরিমাণে মাছ আসলে
এই কাঁকড়াটা কি মেয়ে কাঁকড়া?
আরে মেয়ে না মদ্দা, ওটা পরে দেখছি।
বের করো।
এই ঠ্যাংটা পুরো একদম।
এর একটা আলাদা আনন্দ জানিস, এই মাছ পাওয়ার আনন্দটা আর পরের খেমনটা মারতে বাধ্য করে, মানে একটা আলাদা ইয়ে দেয়।
হুম হুম হুম। আমি কিন্তু ঘামে একদম ভিজে গেছি, কিন্তু তবুও
ও আমাকে আজকের এই কষ্টটা করতে দিচ্ছে না বেশ।
এই মেদি মেদি, এই যে দেখো, যাতা মারা লোক আমি না, এটা তুমি
হ্যাঁ, এ পিওর
হ্যাঁ
ভালো করে জানো।
পিওর মেদি, কিন্তু এটাকে চেম্বারে দিয়ে একে রেডি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি চেম্বারে দিচ্ছি,
গ্রেড করতে হবে।
হ্যাঁ,
ওটা চিংড়ি মাছ, এই পুঁই শাক তোলো
পুঁইশাকের চিংড়ি মাছ কাঁকড়া সব দিচ্ছে পুরো।
একদম।
আমার বাগানে যা সবজি আছে আর আজকের যা তুললাম।
না না, গোমর নদী একেবারে মানে হুম
হ্যাঁ, গোমর নদী উজাড় করে দিয়েছে ভাই। গোমরের জলে আমি জন্মেছি, যেন গোমরের জলে মরে যাই।
হুম হুম
যে মায়াবী চাঁদ ওঠে দেখ মাথার উপরে,
দেখেছি
পিচখালি জুড়ে সে মায়া জোছনে খেয়া বাই।
চিংড়ি মাছ বলে।
ওরে ভাই চিংড়ি,
এইবার চিংড়ি নাও, তোমার তো
হুম
আরে ওই মেন আইটেমটা তুলে নেওয়ার পরে চিংড়ি ছোট গুরুত্ব দেওয়া হচ্ছে না।
গুরুত্ব দিচ্ছে নাকি? ছোট ছোট পড়েছে।
এরপরে কি মারবো বল?
গুরুত্ব কেউ না দেখ, আমি দিচ্ছি।
বাবা তো দেখছি ফোন করে করে মাছ বানাবো তো বলে এরপরে কি মারবো?
ও দুটো পার্শে মাছ পেয়েছে খুব।
দেখ আমি কিন্তু ভ্যারাইটিস, সবাই চিংড়ি মারছে, আমি পার্শে, কাঁকড়া, চিংড়ি, চাওড়া,
কাঁকড়া চাওড়া, মানে চিংড়ি বড়
ভিন্ন স্বাদের মাছ,
হ্যাঁ ভিন্ন স্বাদ।
বড় বড়
আমাদের ভিন্ন স্বাদের মাছ।
এ দীপঙ্কর আবার দেখাও এর পরের জায়গা কোনটা। এ তুমি একটু রেস্ট নিয়ে নাও বুঝলে, তোমার
একটু ঘাম হচ্ছে বটে, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই একদম।
ফুল এনার্জি নিয়ে কাজ করছো।
মাছ।
এই বাধারে
এবার কি বলবে দাদা, ঠিক আছে?
দেখ এইখানে জড়িয়ে গেল।
আমি কোনোটা ঠিক বলছি তোর সমর্থনে, কিন্তু জালের মুভমেন্ট মাঝে মাঝে আমাকে।
আরে তুই তুই একটা কেমন মার, তুই মারলে বুঝতে পারবি যে পজিশনটা কি।
আচ্ছা আচ্ছা তুই ধর, আমি একটা মেরে দেবো,
হ্যাঁ মার মার, এটা পর
আচ্ছা ঠিক আছে।
এরপরেরটা মেরে দেবো। হারাতে চাইছি না, তোকে জেতাতে।
ইয়েটাকে নষ্ট না না আমার হারাতে হবে না, আমি তোকে তুই জিতলেই আমার জিত হবে।
ওরে ওটা না, ব্যাপারটা হচ্ছে আমি বুঝবো জালের প্রবলেম কিনা, হতে তো পারে কিছু কিছু।
এই জালে আমি ঘাল বেঁধেছি আর সুস্মিতা ছেঁড়া সেলাই করেছে, তার মানে বুঝতে পারছিস এই জালটার কন্ডিশন।
ঝুলে গেছিল, ঝুলে
সেহেতু তোরা অভিজ্ঞ লোক। না না তুই থাক না,
হস্তান্তর হচ্ছে, জাল হস্তান্তর।
পুরো ঘাম দেখ,
তুই অনেকক্ষণ থেকে বাঁচছিস।
তো এনার্জি পাচ্ছি যথেষ্ট।
না না, মাছ না পড়লে এনার্জি থাকে না, কিন্তু মাছ তো পড়ছে।
এসে জাল আবার খুলে গেছে গো।
না একবার
না না খোলে না এমনিতে।
ঘাল খুলে গেছে, যাবে কালকে আবার।
আবার কালকে সেলাই হবে, কালকে আবার দুপুরে জোয়ারে বাবু।
না তোদের দেখলাম এই জালের অবস্থা ভালো।
হ্যাঁ কালকে দুপুরে যাওয়ার থাকবে।
ঘাল খুলে কি হয় জানিস, বেঁধে যায় অনেক সময়।
একটা চিংড়ি সবুজ।
কোথায় কোন গানটা এরপরে নেক্সট আইটেম?
নেক্সট আইটেম
নেক্সট নেক্সট।
ওরা ওই ধারে বাঁচছে।
দীপঙ্কর, না ওর পাশে আমার।
ওরা বাঘ, ওরা বাঘ আমার আছে। এই থলে যেন একটু ভারী ভারী দেখাচ্ছে,
হ্যাঁ কাঁকড়া দেখে লাগে।
মাঝখানে একটু দেখে নিচ্ছে।
Good good good.
হুম।
টাকাই নিয়ে মরে দিচ্ছি।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, তুমি মারো না সত্যি।
এই মারি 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 মারি, দাঁড়া।
মারো।
কি বলো,
ও দা কাজ সমস্যা,
কি হলো?
তোর তো খুব একটা সুবিধা নেই, তাহলে প্রবলেম আছে।
জালের প্রবলেম আছে না।
তুই কি বলছিস?
তবে মাছ তুলবো
হ্যাঁ মাছ তুলতে হবে। এই
এই ছেঁড়া জালে মাছ তুললে তবেই তো কেরামতি, তবে অত জোরে টানলি মাছ ভয়তে পালিয়ে যাবে।
না, না বেরিয়ে যাচ্ছে না আমার।
কোথায়, কই রে কোমল?
এই একটু ভরসা রাখ
এই
ওই একটাও তো চটাং করলো না,
এই যে, আরে কচুর পাতার মাল পড়েছে।
পড়েছে।
না, প্রচুর প্রবলেম না। একটা আওয়াজ দিল, সে কি বাইরে চলে গেল?
এই ওই তো অনেকগুলো পড়েছে। দাও একটু ধৈর্য সহকারে ওই মাছগুলো ছাড়াতে সাহায্য করো।
না না, আমি দেখছিলাম বড় পড়লো কিনা। সত্যি তো নদীতে যথেষ্ট পরিমাণে চিংড়ি মাছ। জানিস কি জানিস, তোর এই
হুম
এবার ওই পাশে দাও।
হুম।
ঘালের বিক্ষিপ্ততার জন্যে জালে একটু অসুবিধা হচ্ছে। আর একটা জিনিস কি, আর একটু সাহস করে মারা যাচ্ছে না, তোদের কতটা দেওয়া ওদিকে ভয়ও আছে যে
আরে ওইটা তো গন্ডগোল। হুম হুম।
ওই
এই।
লাইটটা এদিকে সবটা দেখেছে কি সুন্দর কালার গায়ে। ও হুম,
চলে যাচ্ছে। বাড়িতে চলে এসেছি আর এখন একটা ঝুড়ি বের করেছি, মাছগুলো ঢালবো আর আপনাদেরকে দেখাবো। এই যে একটা কাঁকড়া উঠে পালাচ্ছে এটা, এই বাবা
মেদি কাঁকড়া একদম। ঠ্যাং ভেঙে দিয়েছি তো।
না, ওর ওই ইয়ে ঠ্যাঙে। আর কিছু চাওড়া হয়েছে, আর চাওড়া চিংড়িরই বাচ্চা, ছোট চিংড়িগুলো, আর এইগুলো চাওড়া চিংড়ি।
চিংড়ির সাইজ দেখুন, জ্যান্ত সব।
এইটা কি পোড়া গোদা নাকি
কোনটা? এটা ছাটনা গলদা চিংড়ি।
গলদা চিংড়ি নদীতে
হ্যাঁ এখনো জ্যান্ত, তো নদীতেই তো হয় গলদা।
ছেড়ে দেবো নাকি পুকুরে?
না, যা ছাড়া আছে তাই এনা। এই যা হয়েছে এই অনেক।
পার্শেগুলো কই গেল? অনেক মানে এই মাছগুলো কিনতে গেলেও আমাদের অনেকটা টাকা চলে যেত, নদীর ধারে বাস করে কেনাটাও ঠিক হবে না সব।
হুম।
তো আজকে পর্বটা আমরা এখানে শেষ করব, এবারে আমরা খাওয়া দাওয়া করব। তো আজকে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো শুভরাত্রি।